সাপটি কখন দেখেছিলেন?
8টা লাগাত।
এটা আমাদের দাসপুর থানা তো?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি? সুজা
সুজানগর।
একটু ভিডিও করো,
ভিডিও ধরে রাখো।
আর দেখি একটু বেশি যা। ছোট সাপ,
ছোট
সিঁড়ি আছে, সিঁড়ি সিঁড়ি
না না, সিঁড়ি
ছোট
মই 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 মই
মই নাই। এত বড় বিল্ডিং করছে মই।
আচ্ছা, ওই দিদিটা প্রশান্ত একটু লিয়ে তো ডাক্তার দাদা।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, সুজাপুর, সুজানগর, দাসপুর তিতলা পশ্চিম দিকে। এটা বিষাদ চন্দ্রবড়া সাপ দেখতে হবে, ফোন করে আমাদের বন দপ্তরে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
মই দেখো, মই।
তুমি বলো না।
করছি আমার দিকে ফোনটা করো, অন্যমনস্ক আসছে। এটি ভিত করছে, নতুন বাড়ি করবে, ভিতে পড়ে গেছে সাপটি। খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার। লবে যখন হাতটা
ওই চল বনু, চল বনু।
আমাকে দিয়েছো?
ভালো করে ধরো, ভালো করে ধরে রাখো, ভালো করে ধরে রাখো।
চল চল।
কপাল ভালো, ধরতে যাচ্ছেন, ছবি যেতে যাচ্ছেন।
সরে যাও এদিক থেকে।
ভালো করে ধরো তুমি। ভালো করে ধরো তুমি।
আর কিছু হবে না। বিশালই তো, ওরে বাপরে, ও
ওরে বাবা,
সরে পালিয়ে যাও।
পিছিয়ে ধরতে ভালো করে, ভালো
কেউ ছোট বলেনি, আমরা বড়ই বলেছি প্রথম দিক থেকে। হ্যাঁ,
তুমি ভালো করে ধরো।
ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
মারতে পারবে, মারতে মারতে।
আলগে দিকে, আলগে দিকে।
কিছু ক্ষতি নেই। বিশাল। একটা ফোন ধরুন,
হ্যাঁ।
এইটা আমাদের দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর, সুজাপুর, সুজানগর।
সুজানগর।
একটি নূতন বাড়ি করছিল, বাড়ি করতে করতে সাপটি পড়ে গেছে ওই ভিতে। দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রাসেল ভাইপার। এ সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যায়। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, সবচেয়ে বেশি বিষের এবং হিমোটক্সিন। গুনিনের বাবা তেরো বাবা শুদ্ধ ভয় করে সাপকে, কেন জানে কামড়ে দিলে কি হবে। এই দাঁতগুলো আমাদের থেকে অনেক বড়, এরকম বড় বড় দাঁত। কামড়ানো মুখটা এইটুকু হেলাবে না, মুখটা দেখলে কি হবে ভাই, সাপটার বয়স কত? কম করে 20 বছর। দেখতে পাচ্ছেন এটা ছোট হয়ে গেছে, চেহারাটা দেখুন, বড় করে ঝুম করে ছবিটা তুলো তো, ঝুম করে তো এমনি স্লো অবস্থায় ঝুম করে ছবিটা তুলো,
ঝুম করে ছবি তুলুন, ঝুম করে।
পুরো বড় করে।
बोलो बोलो। वो बात हुआ, बात हुआ, चालू किया,
এরা বাইট করে, এরা মাটির সঙ্গে মিশে যায়, খড়ের সঙ্গে মিশে যায়। এসবে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না বাবু, একটু সামনে আসবেন।
चालू भी हो रहा है, पेशल भी हो रहा है, दोनों दोनों टाइप का दूंगा। ओके।
ওঝা গুইনের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না, দিয়ে 100 মিনিট টাইমটা কেটে নিবে, নিয়ে বলবে পারলাম না, হসপিটাল যাবেন, ডাক্তারবাবু টাইম শেষ, দিয়ে আপনাকে কলকাতা যেতে হবে, রক্ত ট্রাই করতে হবে, রুগীটা বাঁচানো মুশকিল। এ কামড়ালে কি হবে, সঙ্গে সঙ্গে হাতটা ব্লক হয়ে যাবে, রক্তকে জমাট করে দেবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং শুরু
হ্যাঁ, কিডনিটা নষ্ট হয়ে যাবে,
ठीक है, देखता हूँ।
হবে, ব্লাড সার্কুলারটাকে শেষ করে দেবে, জীবনে বেঁচে থাকলেও ফেটে ফেটে রক্ত বেরোবে।
রক্ত বেরাবে।
ওই জন্য ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। তবে একটু এধার দিকে আসুন।
কে শেষ এখানে কাজ করতে।
প্রত্যেকটা বাড়িতে, এই বিশেষ করে মাটির বাড়ি, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো ডাস্ট, মাটির বাড়ি হোক আর পাকা বাড়ি হোক। এখন শীত শেষ হয়ে গেছে, বর্ষা গ্রীষ্মকাল এসে গেছে। ব্লিচিং পাউডার 500, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন।
हेलो,
বাবু ফোনটা আট দিকে রাখবেন।
कौन सा कौन सा? हाँ, वो बात।
কিলো ঘরে কারেন্ট ফুটবে, চুনে 250 চিং দিবেন, মাসে একবার। আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গাতে বেশি বলেন। একটা কামড়ালে বোঝা যায়, কিন্তু মারা যায়। ওই জন্য শাখা মুটি বছর।
বড় বড় কালায় মানুষকে আর সরকার খুঁজে সবাইকে ঘুরিয়ে তুলবে মানুষ।
ভয় নেই দেখুন না।
বাবু দুটো সিঙ্গেল ছবি আমাকে তুলে দেন, জুম করে বড় করে। আমি যখন বলবো।
ছাড়া পেলে।
ও দেখো।
হ্যাঁ,
আমার আছে।
দাঁতগুলো।
নিউ হয়নি।
বাচ্চা 70-80টা করে বাচ্চা দেয়। বলছে সাপে নাকি, বলছে সাপে নাকি বাচ্চা খেয়ে লাই।
হ্যাঁ, শুনি তো।
ওসব না, মা কখনো কোনোদিন খায় না। দরদ বাচ্চাদের প্রতি সব মায়েরই, সব মায়েরই, শুধু মানুষ মা বললে হবে না, যত জীব আছে।
সাপে বলে, সবাই বলে যে
আমার বাড়িতে 16টা ডিম পেড়েছে গোখরো সাপ।
কোথায় ছিল এটা? 16টা?
হ্যাঁ, এর হাফ সাপ চন্দ্রবড়া একটা ডিম বাচ্চা দিয়েছে 38টা। এই প্লাস্টিকের জারে ছবি আছে, দেখাতে পারবো। একটাও খাই না।
খায়নি?
না। বাড়িতে বাথরুমে প্যানের ভিতরে সাপ, তিনবার গেছি, বলছে এদিকে ঢুকে গেল গেড়ি, খুঁজে আর পাইনি। একটা সাপ বলে ঠুকছে, প্যান ঢপ ঢপ করছে, ওটি ভাঙো, ভেঙে প্যান সরানো, ভিতরে 30টা ডিম সব গেড়ি ভাঙা বসে।
ওরে বাবারে, 30টা!
আপনার ওই কেশব চকে এক ভদ্রলোক বলছে আমার এই গর্তটা দিয়ে একটা ঢুকলো, এই গর্ত দিয়ে ঢুকলো, খাটের নিচে শুয়ে আছে দুটো গোখরো।
ওরে!
ওটা বাড়ি তেড়েছি, সাপ পাইনি, জাল দিয়ে পালিয়ে এসেছি, কইগাদি জাল, তার পরদিনে জড়িয়ে গেছে।
হ্যাঁ, এই
বাড়ির পেট তোলে ফাঁকা, সেখানে 15 ফুট ভিতরে সাপ বসে আছে, বিশাল বড় গেড়ি ভাঙা, তাই বার করতে পারিনি। উপর থেকে ফুটো করে কেরোসিন দিলে তবে বেরোবে। মানে সেদিনে কোর্টের কাছে একটা 2 ঘন্টা জল দিয়েছি সাবমার্শাল আর কেরোসিন, তবে সাপটা বেরিয়ে আসে। বিল্ডিংয়ের গায়ে বাথরুম আছে, সেখানে তাড়বেন কি করে? ওই কেরোসিন আর সাবমার্শাল জল, কেরোসিন দিয়ে দিতে আস্তে আস্তে সুর সুর করে বেরিয়ে এসছে, পুরো ডোবটা ভর্তি হবে। মামনি কি হলো তোর? কোন ক্লাসে পড়ছি?
ওই ছুটে এসছে, ছুটে এসে হাঁপিয়ে গেছে।
যে কোনো সাপকে কেরোসিন তেল
ওরে বাবারে, আমাদের দেখে
কোথায় ছিল এটা?
যদি ঢেমা সব ঘরে ঢুকে যায়, ওর গায়ে পড়ে গেলে ও একদম টিপ মেরে ফেলবে।
দিন দিন লাভ হবে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। 1 মিনিট দেরি করা যাবে না।
হসপিটাল, হ্যাঁ।
যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে, ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে।
হুম
এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর সিরামটা নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। 3 দিন ঘোড়াটা জ্বর হয়ে যায়। আমাদের দেশে উট নাই, উপরবেলা উট আর ঘোড়া এই দুটো জীবকে সৃষ্টি করেছে, কিভাবে করেছে বলা যাবে না।
হুম
সাপে কামড়ালে ওরা মরে না। আর ওঝা গুনিন জানে না একটা গদ আছে, সাপে কামড়ালে গদটা খাইয়ে দিলে ভালো হয়ে যায়, কিন্তু সে গদটাই মানুষ জানে না।
হুম, জানে না, এটাই তো।
মন্ত্র কাজ করবে না, এসব সাপে কামড়ালে মন্ত্র কাজ করবে।
হুম।
কি
ওই তো ছেলে মেয়ে
আপনার চেহারা
ক কেজি হবে ওজন?
হ্যাঁ কিলো 5-6।
হ্যাঁ, 5-6 কিলো হয়ে যাবে।
আর চিনারা পেয়ে গেলে খেয়ে কেমন হয়ে যাবে, বিশাল শিকার হয়ে গেছে।
যাচ্ছে।
তুমি আমার ডিবাই ধরবে তো? ডিবাই
ওইটা ঢুকে যাবে।
যা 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 যা, আন্দার ঘুষ যা, আন্দার ঘুষ যা।
আন্না ঘুষা, আন্না ঘুষা, আন্না ঘুষা। হ্যাঁ, ঘুষে চলে যা আরামসে।
লাইন তো করবে দরকার নেই,
যা তুই বেঁচে গেলি যাত্রা, না তোকে মেরে খেয়ে যাচ্ছে। হ্যাঁ
এ আমরা প্রথমে মারবো ভাবছিল, তারপর ওই যাদের বাড়ি হচ্ছে তার বাজার আর একটা ভাই বললে মেরে লাভ নেই, যে উঠতে পারেনি, বলে খামাখায় মেরে লাভ নেই, নাহলে তো
হ্যাঁ হ্যাঁ।
দেখে উঠতে, ইয়ে এত ভারী সাপ ওখানে পড়ে গেলে উঠতে পারবে
আমার মারবো ভাবছিল।
উঠতে পারবে না।
না।
আচ্ছা, গর্তটার ভিতরেই ছিল।
হ্যাঁ, ভিতে ভিতে গর্ত লয় ওটা
না না, পড়ে গেছিল রাত্রেবেলাতে, চড়ছিল, ভিতে ভিতে ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে
বস ওখানে ঘুরিয়ে আসবে, এধার দিকে একটু আসুন, এই সাইডে ঢুক না রে বাবা, না এটা ঢুকো না, ঢুক।
ভিতের গর্তে।
এটা গিন্নি সাপ আছে, মেয়ে সাপ এটা বলা হয়, ফিমেল।
কোথা?
এইটা
এর সঙ্গে মেলটা আছে, এরা বাইট করে 14-15 ফুট লাফাতে পারে। যখন দেখবে ঘাটটা তিনটে ব্যাগ মাখ হয়ে গেছে, কোন দিকে লাফাবে আপনি নিজেও জানবেন না।
হ্যাঁ
বিড়াল বা লেউল, যেটা বেজি বলা হয়, খেতেছে নিয়ে এসে টিঙের ভিতরে ঢুকে যাবে, হাঁটা
হ্যাঁ হ্যাঁ, বেরাল কি হলো?
আজকে মানে
পুষ্পাতা ওই এর হাফ হাফ লম্বা হচ্ছে সাপটা। টিংগুলো সরিয়ে মেশিনটা, আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আছি, সাপটি করে নিয়ে আসছি, হচ্ছে ভাইপার হিমোটক্সিন থাকে, এসবে কামড়ালে ফুলো বান্ধ দেখেছেন কেমন হচ্ছে?
হ্যাঁ।
বন্ধ করে দে।